রে তোর এত বড় সাহস, তুই তাল কাটিচ্ছ? এই তুই জানিস আমি সৌদি আরব থেকে তাল খাওয়ার জন্য ছুটি নিয়ে যাচ্ছি, আর তুই তাল কাটিচ্ছ না? এ তো কে অনুমতি দিছে রে?
না ভাই, আমি তো তাল পারিচ্ছি না।
তাল কাটিচ্ছ না মানে? তে উপরে কি করিস রে তুই?
না, এটি আমি ঘুঘুর বাসা দেখে উঠছি।
ও তুই তাল পারবার উঠিস নি, তুই ঘুঘুর বাসা দেখবার উঠছু। হ্যাঁ, তাহলে এরা তাল কুন্ডি পেল রে?
সেটা আমি ঘর পাবো না, ওরা তাল কুটি দিয়ে পাচ্ছে।
এই এ তোরা তাল কুটি পেল রে?
না ভাই, সেটা তো করবাম না, খুব রোদ, এ তালের গাছের নিচে সিঁয়াত বসে আছি, উতে তাল পড়ছে কাটে খাচ্ছি।
ফাজলামি করিস না, আমাকে বলত মনে করছু? এই বাতাসে তাল পরে। এই সরে, তুই নাম গাছ থেকে নাম বান্দর।
এই দেখি নিচে নাম তো, তাল খেয়েছি তো কি বাল হচ্ছে রে?
শালা বাঙালি জাতি এত জারে শালা, মালিকের তাল খাবে শালা, মালিকের ধরা কোবাই। আর দেশেই আসবো না শালা, সৌদি আরবই ভালো শালা।